আসসালামু আলাইকুম। আজকে সমুদ্র হচ্ছে অনেক অনেক উত্তাল এবং এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর দেখেন আকাশের অবস্থা, আর সমুদ্র হচ্ছে শুধু গর্জন করে উঠতেছে। মানে দেখেন মেঘে ঢাকা সমুদ্র আর কি, একদম অনেক দূর থেকে কিন্তু আসতেছে ঢেউগুলা। এবং এখানে কিন্তু বালি নাই, নিচে দেখেন এগুলা কিন্তু মানে কাদার মতো এখানে। মানে বর্ষাকালে এটা একটাই, এখানে বালি মানে হচ্ছে কিছুটা কমে যায় এবং হচ্ছে মাটি ভাব বা এই যে নদীর পাড়ে যেটা পাওয়া যায় এইগুলার মতো এখানে চলে আসে। এবং মাঝে মাঝে দেখা যাবে হচ্ছে এরকম পানি নামতেছে। একদম নীরব বিচ। অবশ্য এদিকে হচ্ছে লোকজন একটু কমই থাকে, তবে এতটা নির্জন থাকে না, যেহেতু সংকেত আছে আজকে, সতর্কতা সংকেত। দেখেন এদিকে তো হচ্ছে এই যে কলাতলি দেখা যাচ্ছে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন সমুদ্র হচ্ছে একদম উত্তাল সমুদ্র, অনেক দূর থেকে কিন্তু বড় বড় ঢেউগুলো আসতেছে এবং পানি কিন্তু স্বচ্ছ না, পানি কিন্তু একদম ময়লা পানি। এবং আপনি যদি এখানে দেখেন, এখানে যেগুলো আসছে এগুলা কিন্তু দেখেন মানে কাদার মতো, এগুলা হচ্ছে কাদার মতো, এগুলা হচ্ছে কাদার মতো, মানে হচ্ছে ময়লাগুলা এখানে এসে জমা হচ্ছে। তো বর্ষাকালে এখানে ময়লাটা বেশি আসে, মূলত এগুলা ওই পাহাড়ি ঢলে নেমে আসে এবং এই ময়লাগুলো এখানে আসে। আজকে দৃশ্যটা দেখানোর জন্য আপনাদের, আজকে বর্ষার দৃশ্যটা দেখানোর জন্য আসলে আসলাম, যে বৃষ্টিতে সারাদিন অনেক অনেক বৃষ্টি হয়েছে, বেরই হতে পারি নাই, এখন একটু কমছে, তারপরে ছাতা নিয়ে বের হইছি। অবশ্য যখন বৃষ্টি আসবে ছাতায় কোনো কাজে আসবে না জানি, তারপরে বের হইলাম। আর এইখানে হচ্ছে পাশে ফুটবল খেলতেছে, এখানে কিন্তু ফুটবল খেলতে খুবই মজা। তো বিশাল আকাশ, এখানে তো কাদায় পড়ে গেলাম, এখানে একদম কাদা এবং অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সো ছাতা বের করতে হবে। আসসালামু আলাইকুম, বিদায়।